Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কাঁচা আমের জেলি আচার। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে চার পাঁচটা বড় বড় দেখে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। আমটাকে প্রথমে বোটাটা কেটে নেব, এবার খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আর এই সময় জেলি আচারটা খুব ভালো হয়, আমটা যেহেতু বাড়তি, পুষ্ট আম দিয়ে আচার করলে খুব ভালো হয় জেলি আচারটা। নিয়ে নিয়েছি। আর ঘষুনির সব থেকে ছোট দিকটা দিয়ে আমি আমটাকে ঘষবো। আমটা এই যে খুব ভালোভাবে আমি সব আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার ঘষে নিব। ওগুলোকে এরকম ঝুরঝুরা করে একবারে ঘষে নিয়েছি, এরকম টাইপের হয়েছে। আপনারা এইভাবে ঘষে নেবেন। আমি উনুনটাকে ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, বেশি লঙ্কা দেবো না। আর লঙ্কাটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিব, কড়াইয়ের মধ্যে দিয়ে নিব। হালকাভাবে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজার দরকার নাই, পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে আচারে। সেই জন্য খুব হালকা করে ভাজবো যাতে লঙ্কাটাও না পুড়ে যায়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটাকে আমি তুলে নেব। কয়েকটা উপকরণ নিয়েছি, খুবই অল্প, দুটো এলাচ, অল্প সামান্য মৌরি আর অল্প সামান্য ধনে, আর অল্প সামান্য নিয়ে নিয়েছি মেথি। খুব চার চা চামচের মানে এক ভাগ দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই। এটাকে আমি খুব হালকা করে ভেজে নিব, পুড়িয়ে ফেলবো না, একবারে লাইট কালার করে নিব। সব কিছু আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব বেশি ভাজিনি, একবারে অল্প ভেজেছি। এখানে নিয়ে নিয়েছি আমটা, আমটা দিয়ে দিব কড়াইয়ে। আর আমের মধ্যে দিয়ে দিব, এখানে আমি এক কেজি চিনি নিয়েছি, আমার চারটে বড় আম ছিল, তার জন্য আমি এক কেজি চিনি দেব। খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নেব।
আর জালটা এই সময় মিডিয়াম রাখবেন। আস্তে আস্তে চিনিটা মিশিয়ে গলে যাবে খুব ভালো মতন। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, স্বাদ অনুযায়ী দেবেন। আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। আর চিনিটা দেখুন গলে কত সুন্দর মানে জল হয়ে গেছে। এটাকে খুব ভালো মতো এখন ফুটতে দেবো। মশলাটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভেঙে নিয়ে আসি মশলাটাকে। আমের আচারটা খুব সুন্দরভাবে ফুটছে, চিনিটাও গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব এক চুটকি ফুড কালার। বেশি ফুড কালার দেবো না, তাহলে বেশি কালার হয়ে যাবে। একবারে এক চুটকি দিলেই হয়ে যাবে, কালারটা খুব সুন্দর আসবে। এই রসটা কতটা শুকিয়ে এসেছে দেখুন, গাঢ় গাঢ় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিব আমার ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এই যে আমি গুঁড়ো করে রেখেছি মশলাটা, এই মশলাটা আমি দিয়ে দেবো। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর কালারটা এত সুন্দর এসেছে, দেখেই লোভ লাগছে এখনই। কত সুন্দর কালার এসেছে। এই জেলি আচার করতে বেশি কিছু লাগে না, বিনা তেল ছাড়াই আচারটা হয়ে যায় আর খেতে দারুণ হয়। এক বছর আপনারা রেখে ঘরে খেতে পারবেন। তৈরি করা হয়ে গেছে। দেখুন কীরকম একটু পাতলা রেখেছি, হালকা এরকম মিডিয়াম টাইপের রেখেছি, মানে এটাকে ঠান্ডা হলে এটা জমে যাবে। এটা তৈরি করা হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, অবশ্যই খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।